আবারও এরকম আন্দোলন হবে, তাদেরকে হটানোর জন্য আমরা সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব।
আল্লাহ আমাদের আজকের এই দোয়া মাহফিলকে আপনি কবুল করেন, আমাদের আজকের এই জিলাপি বিতরণকে আপনি কবুল করেন। আল্লাহ আমরা নাগরিক সমস্যা নিয়ে কথা বলছি, আল্লাহ আমরা সিন্ডিকেটদের বিরুদ্ধে কথা বলছি। আল্লাহ আপনি আমাদেরকে এই সিন্ডিকেটের হাত থেকে রক্ষা করেন, দালালদের হাত থেকে রক্ষা করেন, আমাদের সমস্যাগুলো আপনি সমাধান করে দেন। যে বা যারা দুর্নীতির সাথে জড়িত আল্লাহ তাদেরকে হেদায়েত দিয়ে দেন, যদি হেদায়েত না থাকে আপনি তাদেরকে ধ্বংস করে দেন। যে বা যারা স্বাস্থ্য খাত থেকে বাণিজ্য খাত বানিয়েছে, সেবা খাতটাকে বাণিজ্য খাত বানিয়েছে, আল্লাহ আপনি তাদেরকে হেদায়েত দেন, যদি হেদায়েত না থাকে আপনি তাদেরকে ধ্বংস করে দেন। আমরা এমন অথর্ব সিভিল সার্জন চাই না যে সিভিল সার্জন জেনারেটর তেলের জন্য অনুমতি লাগে। আল্লাহ আপনি এই সিভিল সার্জনকে প্রয়োজনে পরিবর্তন করে দেন। আমরা এই সিভিল সার্জন যদি তিনি পদক্ষেপ না নিতে পারেন তাহলে তিনি স্বেচ্ছায় পদত্যাগ করার আহ্বান জানান। আল্লাহ আমরা যারা স্বেচ্ছাসেবীরা কাজ করছি আপনি আমাদেরকে কবুল করেন। যে সমস্ত রোগীরা অসুস্থ আপনি তাদেরকে শেফায়ে কামেলা আজলা দান করেন। আল্লাহ খারাপ মানুষদের বিরুদ্ধে অসংখ্য অভিযোগের মাঝেও অনেক মানবিক ডাক্তার আছেন যারা আমাদেরকে সেবা দিয়ে থাকেন, যাদের কারণে যাদের মুখের দিকে তাকায় আমরা সদর হসপিটালে আছি। আল্লাহ আপনি তাদেরকে উত্তম জাযা দান করেন, আপনি তাদেরকে নেক হায়াত দিয়ে দেন। আল্লাহ তাদের যেই চারিত্রিক গুণ, তাদের যেই সৌন্দর্যতা, সেই সৌন্দর্য বাকি ডাক্তারদের মাঝে দিয়ে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
একটা জিলাপি আমরা দিব না। আমরা ভাই সিরিয়াল ধরছেন নি? কারা জিলাপি খাইতে চান লাইনের বাইরে কোনো জিলাপি হবে। প্রিয় ভাইরা, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন লক্ষ্মীপুর ব্লাড ফর বাংলাদেশের সম্মানিত সভাপতি ফিরোজ আলম ভাই। আমরা শহীদের জান্নাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করি, বিশেষ করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য জুলাই আগস্ট আন্দোলনে যে সকল ভাইরা শাহাদাত বরণ করেছেন তাদের জান্নাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করি, আমিন।
ভুক্তভোগী এসব ইয়াতে। আর এই সদর হসপিটালগুলোতে আমরা আসলে সাধারণত অনেক মানুষজন আসতে হয়।
সমস্যা সমাধান করার
وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আয়োজক কমিটির
হসপিটালের আওতায় আনতে পারে। এছাড়াও বিভিন্ন আপনার ডাক্তার নাই, নাক কান গলা, তারপরে হচ্ছে আপনার চক্ষু।
পিছনে আসুন, সামনে শুধু সাংবাদিক ভাইরা থাকবে।
শুনছিলাম, আমি মিটিং এ ছিলাম, তাহলে ফোন ধরে না আর কি, বুঝছেন?
আমাদের আপনারা ব্যানারের পিছনে আসুন। হ্যাঁ।